আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনকার মতন noor jannatকে সকালের খাবার খাওয়া দিয়ে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিতেছি। রান্নাঘরটা মোটামুটি পরিষ্কারই আছে, তো ওভাবে ডিপ ক্লিন করতে হয় নাই, আমি শুধু একটা কাপড় দিয়ে ওটা মুছে নিচ্ছি। আর আমার রান্নাঘরের কাজ অর্ধেক আমার পরিবারের মেনসেই করে দেয়, কারণ আমার পরিবারের প্রত্যেকটা সদস্য যখনই তারা ভাত বা যাই খায় না কেন, যার যার প্লেট সে রান্নাঘরে এসে সুন্দরভাবে পরিষ্কার করে এই কিচেন র্যাকের মধ্যে সাজিয়ে রাখবে। আমার স্বামী বলেন, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আর আমাদের দেখা দেখি এখন আমার দুটো বাচ্চাও শিখে গেছে। ওরাও খাওয়ার পর কি সুন্দর দেখে আস্তে আস্তে নিয়ে ওই র্যাকের মধ্যে রাখার চেষ্টা করে বা ওই কিচেনের ওইখানে রেখে দিবে। আবার পরিষ্কার করতেও যাবে আমার মেয়ে, কিন্তু কল নাগর পায় না দেখে ওইখানে ঝুলে আর আমাকে ডাক পারে যে আম্মু আমাকে একটু ধুয়ে দাও। ছোটো বাচ্চারা মাশাআল্লাহ, ভালো কিছু দেখলেই তো বাচ্চারা ভালো কিছু এভাবে শিখবে। আর আমার শাশুড়ি মা, উনি তো কি বলবো, একটু নোংরা দেখতে পারে না। যদি দেখে ওইখানে প্লেট বাটি জড়ো হয়ে আসে ভুলো, যে আমি অনেক সময় দেখা যাচ্ছে যে প্লেটগুলো একটু ভিজে রেখে আসি, দেখা যায় noor jannatকে খাওয়াইতে অনেক সময় লাগে, তখন দেখা যায় মানে খাবারটা প্লেটে লেগে একবার শক্ত হয়ে যায়, তখন আমি ওভাবে ভিজে রেখে আসি যে একটু ভিজুক, এগুলো নরম হোক, পরে আমি যা পরিষ্কার করব। আমি যাওয়ার পর দেখি নাই সেগুলো কি হলো, দেখি মা ওগুলো ধুয়ে সুন্দরভাবে রেখে সাজিয়ে হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। পরে আমি আমার রুমে এসে পড়েছি যে আমার ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করি। আর সব ফার্নিচার পরিষ্কার না করলেও আমার ড্রেসিং টেবিলটা দিনে কয়েকবার পরিষ্কার করতে হয়। কেন জানেন? এটা আমাকে বলতে হবে না, কারণ যাদের বাসায় ছোটো বাচ্চা আছে তারা সবাই জানেন যে ড্রেসিং টেবিলের সামনে কসমেটিক কিন্তু কখনোই রাখা যায় না। বাচ্চারা ওইটা নিয়ে যে কত খেলাধুলা করে আর ওগুলো শুধু ভাঙে ফেলে। আমার এইগুলোই তো আমার ছেলে আর মেয়ে দিন গেতে কতবার যে নামাবে, নামিয়ে এগুলো খেলবে, আবার ওদের খেলা শেষ হলে আমি আবার ওখানে সুন্দরভাবে গুছিয়ে রাখি। নূরের আব্বু বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসেছে। রমজান মাসে মাছ বাদ দিয়ে মাংসটাই বেশি খেয়েছি। মাছের যে দাম, এই মাছটা নিয়েছে 250 টাকা করে কেজি। তো সে হিসেবে তো মুরগির মাংসই এতদিন 200 টাকা করে কেজি ছিল। তাই ভাবলাম যে তাহলে মাংস অল্প করে এনে মানে রেখে দিই ফ্রিজে, কিছু কিছু দিয়ে আলু দিয়ে রান্না করে খেতে পারবো, বাচ্চারাও খেতে পারবে, আমরাও খেতে পারবো। আর আমার শ্বশুরও তো, ওনারও একটু প্রবলেম আছে, আমার শ্বশুরের দাঁতে অনেক প্রবলেম। আব্বা দেখা যাচ্ছে যে কাটা জিনিসও খেতে আব্বার কষ্ট হয়, এই কারণে ভাবলাম যে মাছ কমিয়ে দেবো, মাংসই বেশি খাবো।
পরে মাছ ছাড়া তো আমরা বাঙালিরা আবার চলতেও পারি না, মাংস কয়দিন খাওয়া যায়। তবে মাশাআল্লাহ রমজান মাসে আমরা একটু একটু করে মুরগির মাংস, ডাউল, ডিম, আলুর ভর্তা, মাছটা সত্যি কথা বলতে মাছটা কমই খাওয়া হয়েছে। এগুলো দিয়ে আমরা রমজানটা সুন্দরভাবে কাটিয়ে দিছি। আর মাছ করতে গেলে প্লিজ কেউ মনে করেন না যে আমি আল্লাহ দীপনা করতেছি। আসলে মাছটা তাজা ছিল তো, ওটা কাটতে গেলে মাছটাকে লাফ দিতেছে, লাফ দিয়ে মানে ছাইটায় আমার মুখে আমার বরকায় একদম ছিটে আসতেছে। আর মাছটা করতেও আমার অনেক কষ্ট লাগতেছিল, কারণ মাছটা জীবিত ছিল। প্রাণীর প্রতি আমার মায়া অনেক আগে থেকেই, কিন্তু মায়া করলে কি হবে, রান্না তো করতে হবে, খেতে তো হবে। পরে আস্তে আস্তে ওটাই করার সময় ওটা মারা গেছে। পরে যে মাছ কোটা হয়ে গেছে, মাছগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আর আমার পাশে আমার ছেলে মেয়ে ওরাও দাঁড়িয়ে আছে। মাছ দেখে তো ওরা অনেক খুশি, কারণ মাছটা অনেকটা তাজা ছিল, লাফালাফি করছে। যখন একটা করে লাফ দিয়ে আমার মেয়েও লাফ দিয়ে উঠে। আর মাছে অনেকখানি ডিম হয়েছিল, যা দেখে noor তো আরও খুশি যে মাছের ডিম হয়েছে। এই যে আমার অনেক শখের সবেদা গাছ, এই গাছটা কিন্তু আমি নিজ হাতে কিনছিলাম মাশাআল্লাহ। আর এখন দেখেন সেই গাছে ফলও ধরেছে। এটা যখন কিনি তখন দোকানদার বলছিল যে এটা হলো দেশি সবেদা হবে, কিন্তু দেশি হলেও সবেদার আকৃতিগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, যেমন বড় তেমন মিষ্টি, অনেক মিষ্টি। কিন্তু সবেদা ফল কিন্তু অনেকের পছন্দ না, কিন্তু noor আর jannat ওরা সবেদা ফল এতটা পছন্দ করবে আমি ভাবতেও পারি নাই। এবছরে দুইটা সবেদা হয়েছে, পাকছে, আমার ছেলে আর আমার মেয়ে খেয়ে ফেলেছে। রান্নাঘরে চলে এসেছি আমার পছন্দের সবজি চাপড়ি তৈরি করতে। ভাবলাম যে আজকে দুইটা সবজি চাপড়ি তৈরি করি, একটা আমি noor jannat, জান্নাতের আব্বু খাবে, আর একটা মা আব্বা খাবে। একদিন আপনাদের সাথে সবজি চাপড়িটা রেসিপিটা শেয়ার করব, আমার কিন্তু অনেক পছন্দ। আর আমার হাতে সবজি চাপড়িটা আমার পরিবারের সবাই অনেক ভালোবাসে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।